আজ আমার বক্তব্যের বিষয় হবে হেজাব সম্পর্কে, পর্দা সম্পর্কে। পর্দা কি জিনিস, পর্দার গুরুত্ব, এই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব জাতিদেরকে সর্বশ্রেষ্ঠ অতি উত্তম করে সৃষ্টি করেছি। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার উপাসনা, আমার গুণগান, আমার গুণকীর্তন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানব জাতিদেরকে সৃষ্টি করার পর বিবেক, বুদ্ধি, জ্ঞান গরিমা দিয়েছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক রাস্তা বাছাই করার জন্য, সঠিক রাস্তা নির্বাচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র গ্রন্থ আল কুরআনুল মাজিদ দান করেছেন। তো দুনিয়ার বুকে মানব জাতি কিভাবে চলবে, একটা মুসলমান অন্য মুসলমানের সঙ্গে কিভাবে ভ্রাতৃত্বতা বজায় রাখবে, সমস্ত বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে দিয়েছেন। এবং শেষ নবী, দয়ার নবী, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে সেই হাদিসে বর্ণনা করেছেন। আমরা জানি যে পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন। এই পর্দা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে ছিল না, এর আগেও কিন্তু পর্দা ছিল। তাহলে একটু আগে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বা নবীগণ তেনারা পর্দা করেছেন কিনা সেই সম্পর্কে একটু জানি। আমরা জানি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাতের মধ্যে রেখেছিলেন।
হযরত আদম আল্লাহ রব্বুল আলামিনের কিঞ্চিত হুকুম অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদমের জান্নাতি পোশাক খুলে নিয়েছিলেন। যখন ওই গাছের ফলটা হযরত আদম খেয়ে নিলেন, সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক হাওয়া এবং আদমের গা থেকে ঝরঝর করে পড়ে গেল, সরে গেল। দুইজন উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে। হযরত আদম 60 গজের মানুষ ছিলেন, ওই রকম ভাবেই হযরত হাওয়াও ওই রকম ভাবে 60 গজের মানুষ ছিলেন। দুইজন উলঙ্গ অবস্থাতেই ছিলেন না কি করেছিলেন? হাদিসের মধ্যে রয়েছে, বন্ধুরে আমার, বাপজ ভাইরা আমার শুনে নিন, হাদিসের মধ্যে রয়েছে জান্নাতের যে বাগান রয়েছে, আর সেই বাগানে যে বড় বড় পাতা রয়েছিল, আর সেই পাতার দ্বারাতে হযরত আদম নিজের লজ্জা স্থান ঢেকেছিলেন এবং মা হাওয়া ওই পাতার দ্বারাতে নিজের লজ্জা স্থান ঢেকেছিলেন। তাইলে বোঝা গেল হযরত আদম আলাইহিস সালাম থেকেই পর্দার বিধান চলে আসছে। শুধু এটাই নয়, আরো দেখবেন হযরত ঈসা আলাইহিস সালামের মা নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। হযরত মারিয়ামের পিতা ছিলেন ইমরান আলাইহিস সালাম, তিনিও নবী ছিলেন। হযরত ইমরান দোয়া করছেন বৃদ্ধ অবস্থাতে, আল্লাহ গো আমাকে এমন একটা সন্তান দান করো যে সন্তানটিকে আমি এই মসজিদে রাখবো, মসজিদের খাদেম আমি করব, একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করলেন, কন্যা সন্তান। ইমরান আলাইহিস সালাম তিনি ওয়াদা করেছিলেন যে মসজিদের খাদেম করব, তাই মারিয়ামকে কি করলেন? মসজিদের কাজে লাগিয়ে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম যখন ঋতুবতী হতেন তখন তিনার খালা, তিনার খালুর বাড়ি জাকারিয়া আলাইহিস সালামের বাড়িতে ওই কয়েকদিন কাটিয়ে আসতেন, পবিত্র সঙ্গে সঙ্গে আবার মসজিদে চলে আসতেন। মসজিদে এমন একটা ঘর ছিল, মসজিদের বাইরে এমন একটা পর্দা ভাবে ঘর ছিল, সেখানে মারিয়াম আলাইহিস সালাম থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফল তেনাকে দেওয়া হতো, দিতেন। অসময়ের ফল আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালামকে খাওয়াতেন। একদিনকার ঘটনা, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি গোসল করছেন, চারিদিকে ঘেরা, ভিতরে গোসল করছেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও আমার ওই মারিয়ামের কাছে যাও, রূহ ফুঁকে এসো, ওর দ্বারাতে ওর পেট থেকে আমি ঈসা আলাইহিস সালামকে আমি জন্ম দিব, তুমি যাও। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন মানুষ রূপে। হযরত মারিয়াম আলাইহিস সালাম কোনোদিন ওই ভিতরে, ওই পর্দার ভিতরে কোনো মানুষ দেখেননি। তিনি বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে দেখা করতেন না, ওই পর্দার ভিতরে থাকতেন এবং মসজিদের খেদমত করতেন। হঠাৎ করে যখন ওই মানুষের আবির্ভাব দেখলেন, মারিয়াম আলাইহিস সালাম বললেন, কে তুমি, এর ভিতরে কেন আসলে? আমার চারিদিকে ঘেরা, তুমি কেন আসলে বলো? যাও, তুমি চলে যাও, আমাকে জ্বালাতন করবে না, তুমি চলে যাও। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি এই মানুষ নই, আমি হচ্ছে ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পাঠিয়েছেন, তোমার পেটে তোমার দ্বারাতে হযরত ঈসা আলাইহিস সালামকে জন্মগ্রহণ করাবেন। তাহলে বোঝা গেল হযরত মারিয়াম আলাইহিস সালাম পর্দার ভিতরেই থাকতেন। শুধু এটাই নয়, হযরত মুসা আলাইহিস সালাম যখন একজন কিবতিকে হত্যা করার পর যখন পালিয়ে গেছিলেন মাদায়েনে, যখন পালিয়ে গেলেন, যাওয়ার পর একটা গাছের তলাতে তিনি বসে আছেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ গো, আমি তো পালিয়ে আসলাম, এবার আমার কি হবে, আমি কি খাবো, একটা উদ্ধার করে দাও। হযরত মুসা আলাইহিস সালাম এরকম ভাবে ভাবছেন। এমত অবস্থায় সেখানে একটা বিশাল একটা কুয়া ছিল। আমাদের এই সময় যেরকম প্রতিটি বাড়িতে টিউবওয়েল রয়েছে, ওই সময় ছিল না, একটা বিশাল একটা কুয়া ছিল। সেখানে প্রতিটি মানুষ ওখানে গিয়ে ছাগলের পানি পান করাতো। এমত অবস্থায় সোহাইব আলাইহিস সালাম, দুইজন সোহাইব আলাইহিস সালামের মেয়ে দুজন ওই পানি পান করাইতে গিয়েছিল ছাগলকে। তারা ভিড়ে এক জায়গায় বসেছিল, এক জায়গায় দাঁড়িয়েছিল। মুসা আলাইহিস সালাম কি করলেন, ওই মেয়ে দুটির হেল্প করলেন। যখন মেয়ে দুটি বাড়িতে এসে সোহাইব আলাইহিস সালামকে বললেন, পিতা যান, আমরা পানি পেতাম না, একজন একজন মানুষ গাছের ছায়াতে বসেছিল, আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম, আর তারা সে আমাকে সহযোগিতা করেছিল। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন, যাও তুমি তাকে ডেকে নিয়ে এসো, যাও তাকে ডেকে নিয়ে এসো। শুআইব আলাইহিস সালাম মেয়েরা যাচ্ছেন, তাকে হযরত মুসা আলাইহিস সালামকে ডাকার জন্য যাচ্ছেন। যাওয়ার পর বলছেন যে আপনি কাল যে উপকার করেছেন তার বদলা আমার আব্বু দেবেন, চলেন। কিভাবে আসছে জানেন? কিভাবে আসছেন একজন মহিলা আর মুসা আলাইহিস সালাম কিভাবে আসছেন? তখনও পর্দার বিধান ছিল। হযরত মুসা আলাইহিস সালাম কিছুই চেনেন না, মেয়েটা চেনে। মেয়েটা আগে আগে হাঁটতে শুরু করলো। মুসা আলাইহিস সালাম বলে, এই মেয়ে তুমি শোনো, তুমি দাঁড়াও, আমি আগে যাই, তুমি যদি আগে যাও, তুমি যদি আগে আগে যাও, আমি পেছনে চলে যাই, হয়তো তোমার কাপড় উড়ে যেতে পারে, হয়তো তোমার প্যান্ডেল দেখতে পারি, হয়তো তোমার গায়ের ওড়না উড়ে যেতে পারে, তাহলে আমি দেখে ফেলবো আমি একজন নওজোয়ান যুবক, ওরকম যাওয়া যাবে না, আমি আগে আগে যাচ্ছি আর তুমি পিছে পিছে চলো, আর তুমি আমাকে শুধু রাস্তা দেখিয়ে দাও, ইশারাতে হোক ঢেলা মেরে হোক আমাকে রাস্তা দেখাবে, আমি সেই রাস্তা রাস্তায় যাব। হযরত শুআইব আলাইহিস সালামের কাছে আসার পর হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সঙ্গে মেয়েটার বিয়ে দিচ্ছেন এবং 8 বছরের গোলামি করার পর দিনমোহর 8 বছরের গোলামি করে তারপর সেখানে থেকে যাচ্ছেন। তাহলে হযরত মুসা আলাইহিস সালামের যুগেও পর্দার বিধান ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাসূলুল্লাহ আলাইহি সাল্লামও বলেছেন যে পর্দায় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ, ওই সমস্ত মহিলাদেরকে তুমি বলে দাও, ওই সমস্ত নারীদেরকে তুমি বলে দাও, তারা যেন চক্ষু তাদের নিচে করে, তাদের চক্ষু দুটো নিচে করে। কারণ পর্দার বিধানে রয়েছে যে শুধু শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও পর্দায় থাকতে হবে। সে পর্দা বলতে যখন ছেলেরা কোনো মেয়ের দিকে তাকা, মেয়েরা মেয়েদেরকে দেখবে, একবার তাদের জন্য ছাড় রয়েছে, দ্বিতীয়বার তার জন্য ছাড় নেই। দ্বিতীয়বার যখন দেখবে তখন তার গুনাহ হতেই থাকবে। আর মেয়েদেরকে বলা হয়েছে যে তোমরা কি করবে, চক্ষু দুটো নিচে করে তোমরা চলবে, রাস্তায় যখন চলবে চোখ দুটো নিচে করে চলবে। কেননা মহিলারা যদি মানে সবুজ সিংহে সিগন্যাল দিয়ে দেয় তাহলে কিন্তু বিপদ রয়েছে। মহিলাদেরকে সর্বসময় লাল সিগন্যাল দিতে হবে, চোখ গরম করে দিতে হবে। তার দিকে কেউ যদি টন কাটে তাকে গরম নজরে তাকিয়ে প্রতিবাদ করতে হবে। কিন্তু আজকাল আমরা সেটা নয়। আজকাল পরপুরুষদের সঙ্গে আমরা মেলামেশা, এত অগাধ আমরা মেলামেশা করছি, এত আমাদের এই মসজিদে প্রতি মানে সপ্তাহে দুদিন করে দাওয়াত তাবলীগ হয়, তবে কিন্তু আজকাল আমাদের মহিলারা, আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়েরা রাস্তায় ছোটাছুটি করছে এবং সবজি আলার সঙ্গে সবজি কেনা, মাছ আলার সঙ্গে মাছ কেনা, শুধু এমন কি বলতে লজ্জা লাগে, ঘোষ আসবে আর ঘোষের সঙ্গে এমন ভাবে তাদের আচরণ করবে মনে হয় ঘোষটা তার স্বামী, বাছুরটা ধরবে আর ঘোষের দুধ দোয়াবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, করাই যাবে না। আপনি বিবাহ করেছেন, আপনি বিবাহ করেছেন, আপনি আপনার স্ত্রীকে পর্দায় রাখুন, আপনার মেয়েকে পর্দায় রাখুন, আপনার মাকে আপনি পর্দায় রাখুন, পর্দায় রেখে আপনি করেন। আপনি যদি পর্দায় না রাখতে পারেন, আপনি বিবাহ করলেন কেন? আপনি একজন কাপুরুষ, আপনি একজন দায়ুস। যদি আপনার মেয়েকে, আপনার মেয়েকে, আপনার মাকে, আপনার স্ত্রীকে যদি পর্দার ভিতরে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি কাপুরুষ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। এই মহিলারা, তোমরা কি করো? তোমাদের চক্ষু দুটো নিচে করো এবং তোমরা তোমাদের শরম গায়ের হেফাজত করো। আজকাল জিনা এত ব্যাপক হয়েছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, জিনা এত হয়ে গেছে, এত হয়ে গেছে, মনে হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, দেখা যাচ্ছে সে জিনাতে লিপ্ত রয়েছে। কিছু মানুষ আছে আমাদের এর ভিতরেই রয়েছে, আমাদের পাড়াতেই রয়েছে, আমাদের মানে আমাদের গ্রামেই রয়েছে, আর পার্শ্ববর্তী এলাকাতেও রয়েছে যে নামাজ পড়ছে পাঁচের ওয়াক্তে নামাজ, আবার জিনাতে লিপ্ত থাকছে। বন্ধুরা শুনে রাখুন, মা ও বোনেরা শুনে রাখুন, পর্দাশীল মা ও বোনেরা, কাকুতি মিনতি করে বলছি, একটু শুনে রাখুন। আপনার ওই যৌবনটা, আপনার ওই সৌন্দর্যটা শুধু আপনার স্বামীর জন্য, আর কারোর জন্য নয়। আপনার ওই সৌন্দর্যটা, আপনার ওই যৌবনটা শুধু আপনার স্বামীর জন্য, অন্যের জন্য নয়। যদি আপনি অন্যজনকে যদি আপনি ভাগ বসান, কাল কিয়ামতের মাঠে কঠিন হিসাব আপনাকে দিতে হবে। বুঝতে পেরেছেন? কঠিন হিসাব দিতে হবে। সেদিকে লক্ষ্য করে আমাদের পর্দা, আমাদেরকে মানে পর্দায় আমাদেরকে চলতে হবে। কেননা হাদিসের মধ্যে রয়েছে, কি আছে জানেন? আল আইনানি তাজনিয়ানি ওয়া জিনাহুমা আন-নাদর। দুটি চোখ রয়েছে, দুটি চোখ দেখে দিয়ে যদি কোনো পরপুরুষ ছেলেকে যদি আমি দেখি তাহলে আমার জিনা হয়ে গেল। দুটি চোখ দেখে দিয়ে যদি আমি একজন মহিলাকে দেখি তাহলে জিনা হয়ে গেল। বুঝতে পেরেছেন? আর জিনার গুনাহ আপনি জানেন, কোন ব্যক্তি যদি জিনা করে, বিবাহিত যদি পুরুষ এবং নারী যদি জিনা করে, তাকে অর্ধেক তা কোমর থেকে পুঁতে দিতে হবে, পাথর দিয়ে সংসার করে দিতে হবে বন্ধুরা আমার। আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100 করা তাকে মারতে হবে। যদিও সে মরে যায় তবু কিন্তু এত প্রহার করতে হবে, 100 ঘা মেরে তাকে মানে কি করতে হবে, পাক করাইতে হবে। বন্ধুরা আমার, আমাদের ভিতরে কত রয়েছে, কত জনা জেনা করেছে, কিন্তু আমরা কোনোদিন আমরা এটা ভাবি না যে জিনা করলে পারে কতটা গুনাহ হবে, এইদিকে আমাদের চিন্তা ভাবনা নেই। আর একটা কথা হলো পর্দার বিধানের ভিতরে, সেটা হলো আমাদের বাড়ি ঘর তো সব ঘেরা রয়েছে, গেট রয়েছে, কিন্তু তবুও কিন্তু পরপুরুষ তারা ছুটে চলে যায়, সালামে কোনো ব্যাপারই নেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ইয়া আমানু, এই ইমানদার ব্যক্তিগণ তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, যখন তোমরা কোনো বাড়িতে যাবে, যখন তোমরা কোনো বাড়িতে প্রবেশ করবে, পারমিশন নেবে, পারমিশনটা হচ্ছে সালাম। যদি সালাম দেওয়ার পর সে যদি পারমিশন না দেয় তাহলে কিন্তু আপনি তার বাড়ি থেকে ফিরে আসতে হবে, আর যদি পারমিশন দেয় তাহলে কিন্তু তার বাড়িতে আপনি যেতে পারবেন। কিন্তু বন্ধুরা আমার, আজকাল আমাদের বন্ধু বান্ধবী বেশি হয়ে গেছে। দেখুন হাদিসের মধ্যে রয়েছে তিনটে কুয়া রয়েছে, তিনটে গর্ত রয়েছে, তিনটে গর্ত রয়েছে। প্রথম গর্তর পানিটা দ্বিতীয় গর্ত না গিয়ে তৃতীয় গর্তে চলে যাচ্ছে। জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর রাসূল, এই অবস্থা কেন একটু বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষ নিজের ভাইকে ভালোবাসবে না, নিজের ভাইকে ভালোবাসবে না, ভাইয়ের সঙ্গে কথাবার্তা হবে না, চাচার সঙ্গে ভালোবাসবে না, চাচার সঙ্গে একদম বিবাদ হয়ে থাকবে, আর পরের লোকেদের সঙ্গে একদম ভালোবাসা হবে। বন্ধুরা আমার, ওই পর পুরুষ এসে আপনার বাড়িতে যখন দাখিল হবে তখন আস্তে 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 একদম আপনার স্ত্রীর সঙ্গে জেনা করে বসে থাকবে। বন্ধুরা আমার, এই দিকে লক্ষ্য করে আমাদেরকে দুনিয়ার বুকে চলতে হবে। যদি আমরা সঠিকভাবে যদি না করি, কাল কিয়ামতের মাঠে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করবেন। প্রথম নাম্বার হলো। দ্বিতীয় নাম্বার হলো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মেয়েদের কমান্ডার হলো, মেয়েদের কমান্ডার হলো, মেয়েদের মরল হলো, মেয়েদের অভিভাবক হলো তার স্বামী। তার স্বামী, তার স্বামীর কথা অনুযায়ী চলতে হবে, বুঝতে পেরেছেন? তার স্বামী যা বলবে তাই শুনতে হবে, বুঝতে পেরেছেন? কিন্তু কিছু স্বামী এরকম আছে যে মেয়েদেরকে ডাইরেক্ট হিট করে তাকে মারে, বা ভাবে যে আজকেই আমি উপদেশ দিলাম আর উপদেশকে মানতেই হবে, এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু বন্ধুরা আমার, একটু শুনুন, মেয়েরা হচ্ছে টাল জিনিস, টাল, মেয়েরা হচ্ছে টাল। ভ্যান চালিয়েছেন, ভ্যানে দেখবেন একদিকে টাল রয়েছে, বুঝতে পেরেছেন? আপনি যদি ভাবেন যে ওই টাল না মেরে সোজা নিয়ে যাব, তাহলে আস্তে আস্তে গিয়ে ওই বাবুর দোকানে গিয়ে আপনার ধাক্কা হবে, যদি আপনি টাল যদি না মারেন, বুঝতে পেরেছেন? একদিকে টাল থাকে। বন্ধুরে আমার, স্ত্রী রয়েছে, তাকে ছোট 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 করে উপদেশ দিতে হবে। আপনি যদি একবার টাল মারতে যান তাহলে আপনাকে তাকে তালাক দিতে হবে। আর যদি আপনি ওই টালটা আস্তে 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 মারতে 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 আপনার জীবনও শেষ হয়ে যাবে আর আপনার সংসারও ভালো হয়ে চলবে, বুঝতে পেরেছেন? আজকাল দেখা যায় কিছু মহিলা রয়েছে তার স্বামীদেরকে উঠাবে আর বসাবে কান ধরে। কিছু আছে সমাজের ভিতরে, কিছু মানুষ রয়েছে, কিছু মানে মানুষ রয়েছে কাপুরুষ, হ্যাঁ, তারা নিজের স্ত্রীদেরকে কাবু করতে পারে না, তার স্ত্রী যা বলবে তাই শুনবে, হ্যাঁ, কান ধরে উঠাবে আর বসাবে, উঠাবে আর বসাবে। এরকম কিছু মানুষ রয়েছে, কিছু মানুষ রয়েছে, পঙ্গু মানুষ রয়েছে, তার স্ত্রীর কাছে কাঠ, বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মেয়েদের মডেল হলো, মেয়েদের অভিভাবক হলো ছেলেরা। ছেলেরা যা বলবে তাই শুনতে হবে। তাই আমি মা ও বোনদেরকে বলবো, মেয়েদের বেশি, ছেলেদের বেশি বেশি, স্বামীকে বেশি বেশি খেদমত করতে হবে। হাদিসের মধ্যে রয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে একটু কথোপকথন হয়ে গেছে, একটু চড়াও হয়ে গেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু জোরে কথা বলে ফেলেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে আর কথা বলছেন না, সারা রাত অতিবাহিত হয়ে গেছে কিন্তু কথা বলছেন না। ফজরের সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী গো, আমি ফজরের নামাজ পড়ব। হযরত আলী বলছেন, যাও তুমি নামাজ পড়ো, আমিও নামাজ পড়ে আসি। যখন নামাজ পড়ে আসলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী গো, আমাকে একটু অনুমতি দেন, আমি আমার আব্বুর সঙ্গে আমি দেখা করতে যাব। বন্ধুরা আমার, স্বামীর সঙ্গে যদি বাপ আব্বুর কাছে বাড়িতে যদি পারমিশন চাইতে হয়, স্বামীর সঙ্গে যদি এক বাড়ি থেকে ও বাড়ি যদি পারমিশন চাইতে হয়, তাহলে আমাদের কি অবস্থা রয়েছে? আমরা দীর্ঘদিন সকালে যাই, আমার মেয়েদেরকে সকালে ছেড়ে দেই, আমার স্ত্রীদেরকে সকালে ছেড়ে দেই, আবার সন্ধ্যাবেলায় চলে আসে। এমন কি মৃত্যু মানুষ মরেছে, মানুষ মরেছে, কিন্তু তার মুনিশ কামাই হবে বলে, তার উপার্জন হবে না বলে স্ত্রীকে পাঠাচ্ছে, যাও তুমি দেখে এসো গা, আমি মুনিশ খাটতে যাব। বন্ধুরা, আমি এরকম করলে চলবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা একটু শুনুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বুর বাড়িতে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যাওয়ার পর একটু চোখে জল ছলছল জল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা, তোমার চোখে ছলছলে জল কেন, পানি কেন একটু বলো, তোমার মুখটা একটু গম্ভীর কেন বলো? আমার সঙ্গে যখন দেখা হয় তুমি সঙ্গে সঙ্গে আমি হাসো, আজকে তোমার হাসি নাই কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আব্বু গো, আজকে তোমার জামাই আলীর সঙ্গে আমার কথোপকথন হয়েছিল, আমার জামা আমার ভাষাটা একটু চড়াও হয়ে গেছিল, আজকে সারা রাত তো তোমার জামাই আলী আমার সঙ্গে কথা বলে নাই, তাই আমার একটু কষ্ট হচ্ছে। আল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিটি রে, তোরা তুই তো শুনে নে, শুনে নে, আজকে তোকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার ছোটবেলায় আমি যখন মায়ের পেটে ছিলাম, আমার বাবা মারা গিয়েছিল, আমি আমার মা যখন আমি যখন ছোট ছিলাম আমার মা মারা গিয়েছিল, কিন্তু আমি তোমাকে পেয়ে আমি তোমাকে মা বলেছি, তুমি আমার মা, তুমি আমার মা। কিন্তু জেনে রাখো, এই রাতের ভিতরে তোমার যদি ইন্তেকাল হয়ে যেত, এই রাতের ভিতরে তুমি যদি দুনিয়ার বুক থেকে চলে যেতে, তাহলে তুমি জান্নাতে যেতে না, তোমাকে জাহান্নামে যেতে হতো। মহিলারা শুনুন, তাহলে কত মা তার স্বামীকে কথা বলেন এখনো পর্যন্ত, দীর্ঘদিন মাসের মাস চলে যাচ্ছে, স্বামী স্ত্রীর কথা নেই, বুঝতে পেরেছেন? এরকম রয়েছে। তা জেনে রাখুন, যদি একদিন কথা না বলার কারণে মোহাম্মদ আল্লাহ রব আল্লাহ রসুল যদি এরকম বলতে পারেন, তাহলে আমরা দীর্ঘদিন আমরা কথা বলে না, তাহলে আমাদের কতটা গুনাহ হচ্ছে একটু চিন্তা ভাবনা করুন।
যখন কথা বলতে হবে স্বামীর সঙ্গে নরম ভাবে কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছিল কুলু কাওলান সাদীদা, যখন তোমরা স্বামীর সঙ্গে কথা বলবে নরম ভাবে কথা বলবে, আস্তে সুস্থ কথা বলবে, নরম মেজাজে কথা বলবে, বুঝতে পেরেছেন? তবেই কিন্তু কাল কিয়ামতের মাঠে রেহাই পাওয়া যাবে। আর আমাদের এই জবান, আমাদের এই মুখ, এই জবানকে আমাদের কন্ট্রোল করতে হবে। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি জবান এবং শরমগা কন্ট্রোল করে, আজমাল্লাহুল জান্নাহ, তার জন্য আমি জামান নিলাম জান্নাত, তার জন্য আমি জামান নিলাম জান্নাত। অর্থাৎ কেউ যদি মানে মুখের হেফাজত করে, মুখ কন্ট্রোল করে আর শরমগার হেফাজত করে, তার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই মুখের দ্বারাতে আমরা অশ্লীল কথা বলি, এই মুখের দ্বারাতে কত না ঝগড়া করি, এই মুখের দ্বারাতে কত আমরা কতজনকে অপমান করি। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদাদা। মহান স্রষ্টা বলছেন, যারা মানুষের পেছনে গীবত করে, যারা মানুষকে পরিচর্যা পরনিন্দা করে, যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে, যারা মানুষকে তুচ্ছ মনে করে, তাদের জন্য ওয়েল জাহান্নাম রয়েছে। তাহলে যদি আমরা মুখকে যদি কন্ট্রোল না করি, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ জাহান্নাম আমাদেরকে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়াকুলা লাহামা আখিহি মাইতান ফাকারিতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খেতে তোমরা কি পছন্দ করো? অবশ্যই ফাকারিতুমুহু, তোমরা অপছন্দ করবে। অর্থাৎ যদি তোমরা গীবত করো তাহলে তোমাদের মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার মতো হবে। তাহলে আমরা এই জবানের দ্বারাতে কতজনকে গালি দিই। আর গীবতটা এমন একটা খারাপ জিনিস, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। একদিন ইনশাআল্লাহ খুতবা দেব, শুধু হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ সম্পর্কে খুতবা দেব। হুকুকুল্লাহ আল্লাহর হক আর হুকুল ইবাদ বান্দার হক। এই বান্দার হক, আপনি একজনের গীবত করেছেন, আপনি একজনকে টোন কেটেছেন, আপনি একজনকে অনেক কিছু বলেছেন, যতক্ষণ পর্যন্ত সে আপনার মাফ না করবে তখন পর্যন্ত আপনার মাফ হবে না। বুঝতে পেরেছেন? তাহলে আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে দুনিয়ার বুকে আমাদেরকে এই সমস্ত জিনিসগুলো এড়িয়ে আমাদের চলতে হবে। আর আমাদের ছেলে মেয়েদেরকে পর্দায় আমাদের রাখতে হবে। যেহেতু আমরা জানি যে দেখেন, ভালো দামি জিনিসটা আপনি কোথায় রাখেন? আপনার সোনা রয়েছে, আপনি উঠোনে ফেলে রাখবেন? আপনার টাকা রয়েছে, আপনি উঠোনে ফেলে রাখবেন? রাখবেন না। আপনার সোনাটা আপনি বাক্সের মধ্যে রাখবেন, আপনার টাকাটা আপনি বাক্সের মধ্যে রাখবেন। তাহলে দামি জিনিস যেগুলো সেগুলো আপনি ভালো নিজের জায়গায় একটা ভালো জায়গায় রেখে দেন। বন্ধুরা আপনি শুনে নিন, আপনার মেয়েটা একটা আপনার সম্পদ, আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার মা আপনার সম্পদ, একটা সোনার নেই। এদেরকে ঘরের ভিতরে আপনাকে রাখতে হবে, আবদ্ধ জায়গায় আপনাকে রাখতে হবে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন পাকা কলা কোনোদিন ছেড়িয়ে, খোসা ছেড়িয়ে কোনোদিন বিক্রি হয় না। কারণ জানেন, ওইখানে আপনার জীবাণু যাবে, মাছি বসবে, মশা বসবে, ইত্যাদি বসবে, তাই কেউ নেবে না। বন্ধুরা আমার, মামার মারা, আমার বোনেরা, আমার মামার আরো আত্মীয় স্বজন যেনারা রয়েছেন, ওনারা হচ্ছেন পাকা কলার নেই, তারা পর্দার ভিতরে থাকবে। আজকাল দেখবেন যে বলবেন যে মৌলানা সাহেবরা ওয়াজ করে কিন্তু মানে কোন কথা উঠছে না কেন, কোন কথা উঠছে না কেন? কিন্তু কোন প্রথা দায়ী হচ্ছে আমরা, কোন প্রথা দায়ী হচ্ছে আমরা। কারণ আমাদের মা বোনেদেরকে আমরা যদি, আমাদের মেয়েদেরকে যদি পর্দার ভিতরে রেখে দিই তাহলে দাম থাকবে, বুঝতে পেরেছেন? তাহলে যা যাচাই করে আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে বা আমার মেয়ের বিয়ে হয়ে যাবে। কিন্তু আমরা যে ছেড়ে দিচ্ছি, আমার মা বোনদেরকে ছেড়ে দিচ্ছি, আমার মেয়েদেরকে ছেড়ে দিচ্ছি, আর সবাই দেখছে, যার কারণে এই কদরটা কমে যাচ্ছে বা কোন প্রথাটা উঠছে না, বুঝতে পেরেছেন? আর আমি সময় লং করছি না, আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি, বুঝতে পেরেছেন? তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে মানে পর্দা করার বা পর্দার ভিতরে রাখার তৌফিক দাও। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সর্বদা যেন সঠিক কথা বলতে পারি, আমরা এই জবানের দ্বারাতে আমরা সঠিক কথা বলতে পারি। বারাকাল্লাহ। حامدا ومصليا أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. والحمد لله رب العالمين.